দাদা, আর্থিক সমস্যা লেগেই রয়েছে জীবনে, কোনোভাবেই না টাকা জমাতে পারছি না। কোন রত্ন পড়লে আর্থিক উন্নতিতে একটু বাধাটা কাটবে বলতে পারবে?
দাদা, টাকা জমানো সব থেকে বড় একটা ট্যালেন্টের জিনিস, ঠিক আছে? আর ট্যালেন্টটা আসে কোথা থেকে? সেটা বুদ্ধি থেকে, বুদ্ধিমত্তা থেকে, ঠিক আছে?
আচ্ছা
সের জন্য যেটা রাখবে সেটা মহারত্ন পান্না, বুধের জন্য।
আচ্ছা,
বুধের মহারত্ন পান্না। যদি মনে হয় যে ট্যালেন্টের অভাব চলছে, আর যেটা ভাবছেন সেটা ভুলে যাচ্ছে, ইনসিকিউর ফিল করছেন, কাজে মন লাগছে না, সেক্ষেত্রে কিন্তু একটা সুন্দর পান্না পড়তে পারেন, আপনার জীবন হয়ে যাবে একদম সুন্দর মায়াময়ী।
হুম,
দাদা দেখতে পাচ্ছ ওই পান্না? এই পান্না পড়লে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার অর্থ কিন্তু আপনার হাতে প্রচুর পরিমাণে থাকবে, অর্থ কিন্তু ধরে রাখবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি।
আচ্ছা,
তার গ্যারান্টির একটাই অপশন, সেটা হচ্ছে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের ভিডিও হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. আমি বলবো এই একটা ভালো কলম্বিয়া পান্না আপনি পরে দেখুন, আপনার হাতে টাকা স্টে করবে সবথেকে বড় কথা, এবং টাকার উৎস বাড়বে।
হুম, আচ্ছা, সোর্স বাড়বে।
টাকাটা স্টে থাকাটা বড় কথা নয়, টাকার উৎসটা বড় কথা। যে জলটা আমি স্টে করে রেখেছি জলটা শেষ হয়ে যেতে পারে, কিন্তু সেই জলের ফ্লোটা আসতে হবে শেষ হওয়ার পর যে ভর্তি জিনিসটাতে। ন্যাচারাল পান্নার কালেকশন দেখো দাদা, শুধু এই মাথা থেকে ও মাথা কিন্তু রয়েছে। সব থেকে বড় কথা ন্যাচারাল পান্না বলে না, লাল পলা থেকে শুরু করে সাদা পলার কিন্তু ভর্তি ভর্তি কালেকশন পেয়ে যাচ্ছেন রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স, আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. আমাদের কাছে পান্না স্টার্টিং প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, মাত্র পঞ্চান্ন টাকায় ন্যাচারাল ব্রাজিল পান্না কিন্তু আমরা দিয়ে থাকছি।
পঞ্চান্ন টাকায়,
তোমার ভিডিও দেখে অনেক কিন্তু বিক্রি হয়েছে, এখন কিন্তু এই কটাই পড়ে আছে, অনেক আছে প্যাকেট প্যাকেট নিয়ে চলে যাচ্ছে। মাত্র পঞ্চান্ন টাকার অতীতে এক পিস পাচ্ছেন, এক পিস মহারত্ন পান্নাও কিনতে পারবেন আপনি কিন্তু একদম।
মানে মানে এক পিস নেবে সেটা হোলসেল রেটে।
একটা যদি পঞ্চান্ন টাকার অতি হয়, একটা পিসের দাম হয়তো দুশো তিনশো টাকা পিস হবে।
বাহ,
ভালো করে বুঝুন দর্শক বন্ধুরা, রত্নস্মৃতি এত ভাইরাল কেন? রত্নস্মৃতির ফেস ভ্যালু কিন্তু মাথায় রাখবেন, রত্নস্মৃতির ফেস ভ্যালু এইটা, তার সাথে কিন্তু রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স কিন্তু একদম দেখতে পাচ্ছ ব্র্যান্ডিং।
হুম,
আমাদের দুটো আউটলেটে কিন্তু প্যাকেট প্যাকেট রত্ন পাবেন। এরপর তুমি দেখতে পাচ্ছ দেড়শো টাকা করে ন্যাচারাল এমারেল্ড, কোয়ালিটি দেখো
দেড়শো টাকার মধ্যে দেখুন জাস্ট, আর প্যাকেট প্যাকেট মাল পাবেন,
ন্যাচারাল এমারেল্ড। এবার সব থেকে বড় কথা প্রিন্টিং করা, খুঁটলেও উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট পুরো প্যাকেট খুলবেন, এসে রত্ন দেখবেন, রত্ন দেখে কিনবেন।
ঠকার কোনো চান্স নেই।
আমাদের শোরুমে দক্ষ দক্ষ স্টাফের সাথে পেয়ে যাচ্ছেন সব থেকে বড় ওয়েস্ট বেঙ্গল না ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় জেমোলজিস্ট আমি, ঠিক আছে? আমার নাম সঞ্জয় সরকার, আমি আছি প্রতিটা শোরুমে আপনাদের সাথে। দাদা এরপর দেখতে পাচ্ছ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো, ন্যাচারাল এমারেল্ডের life time guarantee, G S T bill থেকে শুরু করে জিএসআই রিপোর্ট সব পাবে।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে, বাহ। হুম, কোয়ান্টিটি দেখুন শুধু।
নশো পঞ্চাশের কোয়ালিটি দেখো। এইসব মহারত্ন আপনাদের জন্য খুব দুর্মূল্য রত্ন, আপনাদের জন্য কিন্তু খুব কষ্ট করে কিন্তু এসব কালেকশন করতে হয়।
হুম হুম,
এইসব কিন্তু এলো প্যাকেট এইসব না, আমাদের র পাথর কাটিং করে পলিশ করে, তোমাকে একটা র পাথর বলে একটুখানি যদি আমাকে দাও তাহলে সুবিধা হয় এক পিস। এইসব পাথর আমরা কিন্তু খুব দুর্মূল্য পাথর, এগুলোকে খুঁজে বার করে এগুলোকে একদম এগুলোকে কিনে তারপরে এখান থেকে যে পান্নাটা বেরোবে সেটা মেশিনের মধ্যে ফেলে কোন পান্নাটা কোন র থেকে বেরোলে ভালো হয় সেটা কিন্তু করি আপনাদের জন্য।
আচ্ছা, মানে এটা পান্না রয়েছে। আচ্ছা,
তা আসতে হবে রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স, দুটো আউটলেট, একটা শ্রীরামপুর একটা হুগলি। নতুন যদি আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় মহাদেবের আশীর্বাদ দাদার ভালোবাসা আরো কিছু সুখবর আপনারা শুনতে পারবেন।
ওকে, চলো।
এরপর দেখতে পাচ্ছ তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকার রথি, জাস্ট দেখুন।
কোয়ালিটি দেখো, A grade quality Zambia mines আছে।
hmm, একদম।
তোমার শুধু একটা কোয়ালিটি হাতে ধরে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি। ন্যাচারাল জাম্বিয়া মাইন্সের পান্না পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
আর এক পিস নেবেন সেটা হোলসেল রেটে,
এক পিস হোলসেল রেটে পাবেন, এক পিস। এই একটাই মজা রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্সের, দশ পিসেরও যা সেম রেট, এক পিসেরও সেম রেট।
একদম
এরপর দেখো পনেরোশো পঞ্চাশ ন্যাচারাল ডেমারেল্ট পনেরোশো পঞ্চাশ টাকা গ্যারান্টি দিয়ে বিক্রি হচ্ছে।
পনেরোশো পঞ্চাশ টাকায়।
দর্শক বন্ধুরা জিএসটি বিল ফার্স্টেই বলছি, পান্না পড়বেন না আপনারা, পান্না একদম পড়বেন না আপনারা যদি আসল না হয়।
আচ্ছা,
আসল রত্ন কিনতে হলে আসতেই হবে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্সে। এরপর দেখো সব সার্টিফিকেট দাদা শোরুম থেকে প্রোভাইড করা হয়।
এবং সব সবকটার সাথে সার্টিফিকেটও থাকছে, তাই তো?
আসবেন, আপনার কোন সার্টিফিকেটটা দরকার বলবেন, আমাদের শোরুম থেকে আপনাকে করে দেওয়া হবে। তার জন্য সরকারি হলে চার্জেস পে করতে হবে, প্রাইভেট হলে আপনাকে হালকা চার্জেস বা কখনো কখনো আমি ফ্রি অফ কস্ট করে দিই।
বেশ।
G S T bill on the spot পাবেন দর্শক বন্ধুরা।
হুম, আর সবাইকে বলা হবে যে জিএসটি বিল ছাড়া কোনো জায়গা থেকে না নিতে,
এরপর দেখো একদম জিএসটি বিল ছাড়া কোথা দিয়ে নেবেন না, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে সেখানে ঠকার ভয় থাকবে।
এখন ম্যাক্সিমাম জায়গায় ভাড়া দোকানে পাথর বিক্রি করছে, শাটার বন্ধ করে দেবে, আপনার পাথর কাজ বিক্রি করে চোট করে দেবে পয়সা।
ঠিক ঠিক।
জিএসটি বিল মাস্ট, মুখে জিএসটি বিল না, জিএসটি তে সিজিএসটি এসজিএসটি লেখা থাকতে হবে গভর্নমেন্টের রুলসে।
হুম, জিএসটি নাম্বার দেখে তারপর কিনতে হবে।
জিএসটি নাম্বার, প্যান নাম্বার তার দেখে তারপরে আপনি কিনবেন। এরপর দেখো দাদা দু হাজার পাঁচশো টাকা করে, মানে পঁচিশশো টাকা করে রতি, ঠিক আছে?
ওকে, পঁচিশশো টাকার মধ্যে কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি দেখো, এটা হচ্ছে কোয়ালিটি দাদা।
হুম হুম,
এরপর একটা তোমার কোয়ালিটি দেখাচ্ছি, এটা সেটা হচ্ছে কি দেখো, দেখতে পাচ্ছ তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশের কোয়ালিটি দেখো, একটু তোমাকে হাতে নিয়েই দেখাই দেখো, এটা হচ্ছে কোয়ালিটি, ফিল করতে পারবে।
তিনশো পঞ্চাশ। বাহ, ফিল, হাতে ধরলে ফিল করা যাবে।
আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, রত্নশ্রীতে আসবে কেন, এই তিন হাজার পঞ্চাশ টাকার পান্না আফটার মার্কেটে বিক্রি করছে কত জানো? পাঁচ হাজার ছ হাজার টাকা করে রতি।
এর জন্যই আসতে হবে রত্নশ্রীতে।
এই জন্যই রত্নশ্রীতে আসতে হবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম দাদা। অনেক জায়গায় ভিডিও চলে, ঠিক আছে, নানা রকম জায়গায় ভিডিও চলে, কি বলবো ফুটপাতের লোকেরা এখন আজকাল ভিডিও করে, কাউকে ছোট করছি না কিন্তু মাথায় রাখবেন সব জায়গায় কিন্তু যেমন ডাক্তার দেখানো উচিত না, সব জায়গায় খাওয়া উচিত না, ধাবার খাবার ধাবার খাওয়ার মতনই হয়, হোটেলে খাওয়ার হোটেলে খাওয়ার মতনই হয়, খাবার গুণগত মান বুঝে যেন খেতে হয়, পাথর কিনতে হয় সেই সঠিক জায়গা থেকে যেখানে সঠিক রত্ন পড়লে আপনি কাজের গ্যারান্টি পাবেন।
হুম,
পঁয়ত্রিশ বছর ধরে আমরা কিন্তু এই ব্যবসা সুনামের সাথে ধরে রেখেছি এখন অবধি মহাদেবের আশীর্বাদে।
একদম।
আমরা চাই আগে গিয়ে ভবিষ্যতে আপনাদের সাথে যে কাজটা হবে সেটা একদম সুসম্পর্ক দিয়ে ভালো কাজটা হবে। প্রতিটা রত্নের কাজের গ্যারান্টি কিন্তু আমরা নিয়ে থাকছি। দাদা পান্নার কালেকশন তোমাকে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি কালেকশন এগুলো সব দেখে তিন হাজার পাঁচশো পঞ্চাশ কোয়ালিটি দেখো, এইসব কি বলবো, এইসব কলম্বিয়া পান্না আছে তিন হাজার পাঁচশো পঞ্চাশে কোয়ালিটি দেখেছো, চার হাজার পাঁচশো পঞ্চাশ কোয়ালিটি দেখো, এগুলো হচ্ছে কোয়ালিটি ন্যাচারাল লাইফ টাইম গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকছি দর্শক বন্ধুরা।
তিন হাজার পাঁচশো পঞ্চাশের মধ্যে। হুম, চার হাজার পাঁচশো। বাহ,
আজকে কলম্বিয়া পান্না দেখাবো, রেট বলবো না, কমেন্ট করতে হবে রেট জানার জন্য শুধু, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একটু প্রিমিয়াম।
আচ্ছা একটা কোয়ালিটি দেখো, সুপার প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, শুধু কোয়ালিটি দেখাচ্ছে তোমার। কালেকশন দেখো, সব বক্সের মধ্যে রয়েছে এগুলো, কালেকশন দেখলে তুমি বুঝতে পারবে।
বাহ, কালার দেখুন, শেপ দেখুন শুধু একবার।
এগুলো হচ্ছে কোয়ালিটি, শেপটা দেখো, কোয়ালিটি দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো কোয়ালিটি দেখো,
বাপরে কি স্বচ্ছ দেখুন শুধু, ট্রান্সপারেন্ট একদম,
বোঝা যাচ্ছে? জানি না দাদা কতটা বোঝা যাচ্ছে কিনা, আমি একটুখানি হাতে ভালো করে ধরছি, তুমি একটুখানি দেখিয়ে দাও দর্শক বন্ধুদের। দেখো কোয়ালিটি দেখো,
কতটা ট্রান্সপারেন্ট দেখুন, একদম একদম।
বোঝা যাচ্ছে?
হুম,
এটা হচ্ছে দাদা কলম্বিয়া পান্না। এর রেট জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করুন। এখানে দেখো কিছু পান্না রয়েছে, এইগুলো তোমার, এগুলো রেট বলছি না, এগুলো হোয়াটসঅ্যাপ করুন, কমেন্ট করুন, এর রেট আমরা অবশ্যই বলে দেবো।
আচ্ছা,
কোয়ালিটি দেখো, আমি তোমাকে শুধু দেখাচ্ছি, দেখো দেখলে বুঝতে পারবে।
সুপার প্রিমিয়াম দেখুন শুধু, উফ শেপ দেখুন, কালার দেখুন শুধু।
দেখো কোয়ালিটি দেখো
বাহ, হাতে ধরে ফিল করা যাবে দাদা।
দাদা, এগুলো হচ্ছে রত্ন। এই একটা রত্ন পড়বেন, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, অর্থর প্রবলেম থেকে শুরু করে বুদ্ধিমত্তা দিয়ে শুরু করে আপনি আপনার পেছনে কেউ লেগেও আপনার পেছনে আপনার কেউ ক্ষতি করতে পারবে দাদা। এরপর দেখো পলার কালেকশন দেখো, পলার কালেকশন দেখলে বুঝতে পারবে একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পলা পেয়ে যাচ্ছে, একশো বার্কার এক কোয়ালিটি। সাদা পলা কত দিয়ে শুরু জানো? মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে সাদা পলা পেয়ে যাচ্ছেন মাত্র, তারপর ইটালিয়ান সাদা পলা, কোয়ালিটি দেখো, ন্যাচারাল ইটালিয়ান সাদা পলা পঞ্চান্ন টাকা দিয়ে শুরু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
কত? মাত্র পঞ্চান্ন টাকা রতি। বাহ, আচ্ছা,
একশো নব্বই টাকা সাদা পলা কোনোদিনও কেউ শুনেছেন?
বাহ
রত্ন সিটিতে পাবেন ন্যাচারাল ইটালিয়ান রেড কোরাল একশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছে, একশো নব্বই।
দাদা, এই সাদা করলের কাজটা কি?
সাদা পলার কাজ হচ্ছে লেডিস গাইনো প্রবলেম শুক্রের জন্য পড়ে। সাদা পলার নামে প্রতারিত করছে, কেউ বলবে পঞ্চান্ন সব উটের হাড় হাড্ডি শঙ্খ বিক্রি করছে এগুলো কেটে।
আচ্ছা,
আমার কাছে পাচ্ছেন রত্নস্মৃতিতে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে সাদা পলা, একশো নব্বই টাকা টপ মোস্ট কোয়ালিটি দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলে দিলাম এই সাদা পলা আপনাকে কিন্তু চার পাঁচশো টাকা দিয়ে, আপনি তার নিচে পেলে আপনার কাছ দিয়ে আমি কিনে নেবো, এতটাই গ্যারান্টি চ্যালেঞ্জের সাথে।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, ওকে,
এক পিস রত্ন নেবেন হোলসেল রেটে দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই এর মধ্যে পাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
দুশো নব্বই টাকার মধ্যে দেখুন,
কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, দেখেছো?
একদম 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 একদম।
এসব জাপানি বলে বিক্রি করে কিছু কিছু অসাধু বিজনেসম্যান আছে, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করে কিছু অসাধু বিজনেসম্যান আছে, এগুলো দেখবেন বাতেলা প্রচুর দেয়, এদের কথার মধ্যে যাবেন না, মায়ার মধ্যে পড়ে গেলেই আপনি শেষ।
আচ্ছা,
আপনি চেষ্টা করুন, দুটো ভিডিও দেখেছেন, দশটা ভিডিও দেখেছেন সেটা ম্যাটার না, দশ জায়গায় গিয়ে আপনি ট্রাই করুন, তারপর রত্নস্মৃতিতে আসুন, পাথর কিনেই বাড়ি যাবেন।
একদম,
আর একবার আসলে এক চান্সেই পাথর কিনে বাড়ি যাবেন, কারণ রত্নস্মৃতির কাছে পাথরই সেই রকম রয়েছে।
এবং একদম, এবং সবই হোলসেল রেটে পাওয়া যাবে
এরপর দেখো হোলসেল রেটে এক পিস দেখো তিনশো নব্বই, একদম দুধের মতো সাদা, কোয়ালিটি দেখো, এই দেখো
তিনশো নব্বই টাকায়। এবং এবং এক পিস দু পিস নয়, ঢেলে ঢেলে সাজানো রয়েছে একদম।
কোয়ালিটি বোঝা যাচ্ছে, জাপানি শেপ, জাপানি শেপের একদম।
হুম হুম হুম
এরপর দেখো দেড়শো টাকা করে ইটালিয়ান লাল পালা, মাত্র দেড়শো টাকা করে, প্রচুর বিক্রি করেছি, এ কটার পরে আছে মাত্র এক পিসও নিতে পারবেন দেড়শো টাকা করে রতি।
দেড়শো টাকা থেকে শুরু। বাহ,
এরপর দেখো তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রতির মধ্যে দেখো ইটালিয়ান লাল পলা, কোয়ালিটি কোয়ালিটি কথা বলবে, দশ বারো রতি পনেরো রতি সব রকম সাইজ পাবে।
তিনশো পঞ্চাশ টাকাতেও কোয়ালিটি একদম, এবং গিটের মালও পাওয়া যাবে
এরপর দেখো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ইটালিয়ান সাদা পলা না লাল পলা, এটা দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখো একদম টকটকে লাল মেটের মতো, দাদা এই একটা দেখতে পাচ্ছ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কোয়ালিটি দেখো,
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম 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 সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
কুড়ি রতি তিরিশ রতি সব রকম সাইজ শেপ পাবেন, সব রকম সব রকম।
এবং কেউ যদি গিটের মাল চান, গিটের মালও হয়ে যাবে।
লাল পলাতে কিন্তু এরকম একটু ছোপ ছোপ এগুলো থাকে, এগুলো আঁশের দাগ বলে, এটা থাকতেই হবে।
হুম,
এগুলো না থাকলে কিনবেন না, এগুলো না থাকলে কিনবেনই না, একদম অরিজিনালই না এটা।
এগুলো না থাকলে মালটা অরিজিনাল নয়।
এরপরে দেখো হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ দাদা কোয়ালিটি দেখেছো?
চলো, হাজার পঞ্চাশ টাকা।
এ এত নিতে হবে না, এত নিতে হবে না।
এবং কোয়ান্টিটি দেখুন শুধু।
আমি আপনাকে বলবো এক পিস রত্ন নিন মাত্র হাজার পঞ্চাশ টাকা করে।
বাহ,
রত্ন সব জায়গায় পাবেন, কোয়ালিটি রত্ন একমাত্র একজনই রাখে, সেটা রত্ন স্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আবার নাম বলছি, রত্ন স্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। রত্ন দিয়ে ভুলে গেলে অন্য নাম হবে না।
আচ্ছা,
রত্ন বিথা মিথা অনেক কিছু থাকতে পারে, কিন্তু রত্ন স্মৃতি একটাই।
ওকে,
এরপর দেখো কোয়ালিটি বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। বাহ, কোয়ালিটি দেখুন শুধু।
কোয়ালিটি দেখেছো, চল্লিশ পঞ্চাশ রতি পাবে।
হুম,
এইসব হচ্ছে লাল পলা, কালেকশন করতে হয় আপনাদের জন্য, প্রচুর খেটে এসব আমরা কালেকশন করি।
এটা বাহ, প্রিমিয়াম দেখুন, প্রিমিয়াম।
কোয়ালিটি দেখো পনেরোশো পঞ্চাশ, Super premium. এরপর একটা কোয়ালিটি দেখাচ্ছি, যে কোয়ালিটি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনি পয়সা দিয়েও কোথাও পাবেন না, কারণ এসব কোয়ালিটি এসব অসাধু বিজনেসম্যানরা রাখে না, কারণ এগুলোতে লাভ কম।
আচ্ছা, বাহ,
তাই এসব কোয়ালিটি দেখো, চল্লিশ রতি পঞ্চাশ রতি সাইজের যদি কেউ লাল পলা চায় বা কুড়ি রতি সাইজের, এরকম গিটের পিস পেয়ে যাবে একবারে একদম।
আচ্ছা, হুম, এগুলো কিনতে গেলে আসতে হবে একমাত্র রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স।
দাদা দাদা ন্যাচারাল রুবি দেখতে পাচ্ছ?
চলো,
হ্যাঁ, হোলসেল রিজনেবল রেটে ন্যাচারাল রুবি পাচ্ছে আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কিন্তু রুবি পড়লে কিন্তু নাম যশ অর্থ চোখের প্রবলেম থেকে শুরু করে মাইগ্রেন প্রবলেম কিন্তু অনেক কিছু সলভ হয়।
হুম, আচ্ছা,
দেড় মানে হাজার পঞ্চাশ দেখো কোয়ালিটি দেখো, মাত্র হাজার পঞ্চাশের রুবি দেখেছো, এটা হচ্ছে কোয়ালিটি।
হাজার পঞ্চাশের মধ্যে। শেপ দেখুন, কোয়ালিটি দেখুন শুধু।
এরপর দেখো দু হাজার দুশো পঞ্চাশ,
দু হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে। বাহ, হুম,
মাত্র দু হাজার দুশো পঞ্চাশের মধ্যে কোয়ালিটি দেখো, ন্যাচারাল রুবি এক পিসও কিন্তু হোলসেল রেটে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা চার হাজার পঞ্চাশ টাকা।
বাহ, চার হাজার পঞ্চাশ টাকা।
দেখো একটা কোয়ালিটি তোমাকে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো চার হাজার পঞ্চাশ টাকা রুবি, একদম ডায়মন্ড শেপ।
ডায়মন্ড শেপ
এরপর দেখো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ কোয়ালিটি এগুলো সুপার প্রিমিয়াম রুবি পড়লে নাম যশ অর্থ চোখের প্রবলেম থেকে শুরু করে মাইগ্রেন প্রবলেম, আপনার চাকরি আটকে গেছে, রুবি পড়ে দেখুন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যদি ঠিক হবে।
পাঁচ হাজার পাঁচশো, সুপার প্রিমিয়াম। ওকে, গোমের দেখুন শুধু কত রকমের কোয়ালিটি।
এরপর দেখো গোমেদ দেখো মাত্র পঁচিশ টাকা দিয়ে গোমেদ শুরু, মাত্র পঁচিশ টাকা দিয়ে এক পিস গোমেদ পঁচিশ টাকা করে রতি, এক পিস গোমেদ পঁচিশ টাকা করে রতি, মাত্র পঁচিশ টাকা।
বাহ, মাত্র পঁচিশ টাকা,
এরপর দেখো দেড়শো টাকা করে ন্যাচারাল ছিল নি, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ ন্যাচারাল ছিল নি।
দেড়শো টাকা। বাহ বাহ,
এরপর দেখো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে গোমেদ দেখো সাড়ে তিনশো টাকা রতি, প্যাকেট প্যাকেট রত্ন পাবেন রত্নস্মৃতিতে।
সাড়ে তিনশো টাকার মধ্যে। প্যাকেট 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 প্যাকেট। হুম,
আসতে হবে, আসতে না পারলে হোম ডেলিভারি পসিবল, আসতে না পারলে home delivery possible all over India. এরপর দেখো দাদা এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা রতি, এক রতি কিন্তু চারশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, চারশো পঞ্চাশে। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকার গোমেদ দেখো ন্যাচারাল হেসোনাইট গার্নেট রিপোর্টে আসবে, আপনি জিএসটি বিল থেকে শুরু করে জিএসআই রিপোর্ট সব পাবেন। দেখো দাদা হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ।
ওকে, হাজার পঞ্চাশের মধ্যে। বাহ
এগুলোর আর রেট বললাম না, এগুলো সুপার প্রিমিয়াম আছে, এর রেট জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, এই রেট কিন্তু আমরা বলে দেবো। ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ পেয়ে যাচ্ছে, লোকে দেখায় ব্যাংকক মাইন্সের, আমাদের কাছে শ্রীলঙ্কান মাইন্সের দেখো ভোরে ভোরে ন্যাচারাল শিলনি আছে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি দেখো, এই দেখো দাদা কোয়ালিটি দেখো সুপার প্রিমিয়াম দেখো, ঠিক আছে।
বাহ, জ্বলছে একদম।
এইসব রেট জানতে হলে এইসব রেট জানতে হলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন বা কল করুন, আপনারা কিন্তু রেট জানা যাবে একদম। দেখো এই একটা দেখো হোয়াইট পোখরাজের কোয়ালিটি দেখো।
হোয়াইট পোখরাজ।
সব থেকে বড় কথা কমেন্ট বক্সের মধ্যে আপনার নাম, ডেট অফ বার্থ, টাইম লিখে পাঠান। নাম, ডেট অফ বার্থ, টাইম। দুজন দর্শক বন্ধুকে ফ্রি অফ কস্ট হস্তরেখা, ফ্রি অফ কস্ট হস্তরেখা গণনা বিচার করে দেবো একদম।
মানে কার কোন Stone পড়লে ভাগ্য বিচার হবে?
সব একদম পুরো ভূত ভবিষ্যৎ সব বলে দেবো। কমেন্ট বক্সে কমেন্ট করানো। সব থেকে বড় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় জ্যোতিষীর সাথে কন্ট্যাক্ট করিয়ে ফ্রি অফ কস্ট, এক পয়সাও লাগবে না। কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করুন নাম, ডেট অফ বার্থ আর টাইম।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ পেয়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ।
বাহ, পিস দেখুন দাদা,
দাদা শিলনি ব্যাংকক নয় কিন্তু, এগুলো কিন্তু লোকে এইসব দামে ব্যাংকক পোখরাজ বেচে, ব্যাংকক নীলা বেচে।
বাহ বাহ বাহ,
কোয়ালিটি দেখো শিলনির, এগুলো হচ্ছে ওল্ড মাইন্স শিলনি।
পিস দেখুন
পাবেন কোথায়? Ratnasmriti Gems and jewellers, Hooghly Sarat Sarani মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আর শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor. ষোলোশো পঞ্চাশ। কোয়ালিটি দেখো, ন্যাচারাল শিলনি, লাইফ টাইম গ্যারান্টি, ষোলোশো পঞ্চাশ টাকা করে মাত্র।
ষোলোশো পঞ্চাশ টাকায়। জ্বলছে একদম, জ্বলছে, পুরো জ্বলছে দাদা একদম।
কোয়ালিটি বোঝা যাচ্ছে? এরপর দেখো পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখুন, বাহ কোয়ালিটি দেখুন, পিস দেখুন,
এটা হচ্ছে কোয়ালিটি। এরপর দেখো এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এখানে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার সব রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
সুপার প্রিমিয়াম। আচ্ছা,
এরপর দেখো মুক্ত দেখো,
মুক্ত রয়েছে, বাহ।
এগুলো খুব দামি মুক্ত আছে, এগুলো নেওয়ার জন্য কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর দেখো কিছু তোমার ব্রেসলেট রয়েছে এখানে, ঠিক আছে? এইসব ব্রেসলেট হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবে। ন্যাচারাল জারকান খুঁজছেন, ন্যাচারাল জারকান পেয়ে যাবেন ডায়মন্ড কাটিং এর, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, বাহ, সুপার প্রিমিয়াম ডায়মন্ড কাটের মধ্যে, বাহ দারুণ।
কোয়ালিটি দেখো ডায়মন্ড কাটের মধ্যে। এইসব নেওয়ার জন্য আসতে হবে Ratnashree Gems and jewellers, call করুন বা হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার।